হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো কাজ ছুটির পর আমি চলে এলাম ছাদে। তো দেখো মেঘ আচ্ছন্ন কলকাতা কেমন লাগছে, আমি দেখাতে চেষ্টা করছি। তো এই কারণে ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছিল, তো দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাটাকে ঘোরাতেই হবে। দেখো কি অসাধারণ লাগছে আকাশটা, খুবই সুন্দর লাগছে, মেঘে ঢেকে ফেলেছে একদম চারিদিকে। ওয়াও, এই মেঘটা তো আরও বেশি সুন্দর লাগছে, একেবারে অন্ধকার করে এসছে, কিছু দেখা যাচ্ছে না, ভালো করে আসছে না ক্যামেরায়। আর দেখো আমি ঠিক হুগলি জেলার পার্শ্ববর্তী একটা শহরে কাজ করছি, তো এই চেষ্টা করছি ব্রিজটাকে দেখানোর। দেখো, আর ঠিক তার বিপরীতে হাওড়া ব্রিজ। দেখো এটা একটু দূরে, তো হাওড়া ব্রিজটাকেও দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর মেঘ আকাশে ঢেকেছে, দেখো কি সৌন্দর্য, অপরূপ লাগছে, অপরূপ। তো যাই হোক, মোটামুটি পাঁচটা বাজে, তো এখন কাজ ছুটি হয়ে গেছে, ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখাতে চাইলাম কেমন লাগছে দেখো, আর কমেন্ট করে বলো। জাস্ট ওয়াও, অসাধারণ। আর হুগলির ওই দিকটা তো আরও বেশি ভালো লাগছে। আর আমি এখন ছাদে, মেঘটাকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি নেমে পড়বো ছাদে থেকে। ভালো থেকো সবাই, শুভ বিকাল।